ম্যাচের 73তম মিনিট, ধারাভাষ্য থেকে বলে উঠলেন, "Magical sequence for Lionel Messi." চার ডিফেন্ডারের সঙ্গে বল নিয়ে লুকোচুরি খেলা, এরপর একবার বল লুজও করলেন, কিন্তু তাতেও দমেননি লিও। স্লাইড মেরে বল নিলেন, এরপর সামনে থাকা প্রতিপক্ষের ছয় ডিফেন্ডার ঘিরে রেখেছিল আর্জেন্টাইন ক্যাপ্টেনকে। সেই মুহূর্তে যে কোনো ফুটবলার অসহায়ত্ব বরণ করবেন, কিন্তু নামটা তো ম্যাজিক ম্যান লিও। ঠিক ডিফেন্ডারদের মাঝের ফাঁক বের করে বল পাস করলেন সতীর্থর উদ্দেশ্যে। এমন জাদুকরী লিওকে দেখে কে বলবে বলুন তো, এই মানুষটার বয়সের কাঁটা 38 পেরিয়ে ঘুরছে 39-এর ঘরে। 39-এ পা দিতে চলা মেসি যেন এখনো 23-এর তারুণ্য। পৃথিবীর কুড়িতে বয়স ধ্রুব সত্য নিয়মটা স্থায়িত্ব পেয়েছে, কিন্তু এই পৃথিবীতে একমাত্র লিওনেল মেসি এসব নিয়মের ধার ধারেন না। বয়সকে বানিয়ে দিয়েছেন নেহাতই একটা সংখ্যা মাত্র। তাই তো বল পায়ে এখনো জাদু দেখিয়ে যাচ্ছেন LM10। CONCACAF quarter ফাইনালের প্রথম লেগে 39-এ পা দিতে চলা মেসির জাদু দেখানোর গল্প আরো বলছি, চলুন। এলএফসির বিপক্ষে গোলকিপারের শিশুসুলভ ভুলে ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। ম্যাচের 57তম মিনিটে মায়ামি গোলকিপার ভুল করলে গোল হজম করে ম্যাচেরানোর দল। আর শেষ পর্যন্ত ওই গোলেই ম্যাচে হার দেখতে হয় মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিকে। কিন্তু দল হেরে গেলেও ম্যাজিক দেখাতে ভুল করেননি LM10। গুরুত্বপূর্ণ এই ম্যাচে বল পায়ে লিওর জাদুকরী সব মুহূর্ত দেখে মনের ঈশান কোণে প্রশ্ন জাগে, লিওর বয়স কি সত্যই 39 হতে চলেছে, নাকি 23-এর ঘরেই থেমে গেছে? কেননা এখনো যে তিনি বার্সেলোনার মেসির মতো হয়ে ছুটছেন, দলের প্রয়োজনে সবটা নিংড়ে দিচ্ছেন। আসলে এই মেসি থামবেন কোথায় বলুন তো? এদিন ম্যাচের শুরু থেকে অবশ্য নিজেদের মেলে ধরতে ব্যর্থ ইন্টার মায়ামি। প্রথম হাফে মেসির একটা শুট অন টার্গেট ছাড়া সেভাবে খুঁজেই পাওয়া যায়নি তাদের। দ্বিতীয় হাফেও স্বাগতিকদের কাছে অনেকটা কোণঠাসা হয়েছিল অতিথিরা। তবে দল কোণঠাসা হয়ে পড়লেও লিওনেল মেসি ছিলেন সবার ব্যতিক্রম। দ্বিতীয় হাফের 51তম মিনিটে প্রথমবারের মতো ম্যাজিক্যাল মুভমেন্ট তৈরি করেন লিও। তিন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিফেন্সেরা পাস করেন সতীর্থকে। সেখান থেকে গোল করতে ব্যর্থ হন মায়ামি ফরওয়ার্ড। ম্যাচের 67তম মিনিটে আবারও দেখা মিলেছিল সেই চিরচেনা লিওর। বুকের ছাতিটা ফুলিয়ে প্রতিপক্ষের চার ডিফেন্ডারকে ঘোল খাইয়ে বক্সে ঢুকে পাস করেন বল সতীর্থর উদ্দেশ্যে, কিন্তু সঠিক সময়ে মেসি সে বল ধরতে ব্যর্থ মায়ামি ফুটবলার। আবারও সহজ সুযোগ হাতছাড়া মেড ইন পেংদের। আর সতীর্থদের এত এত ভুলের পর আসলে মেসির একার কি করার ছিল বলুন তো? তারপরও 39 বছর বয়সী এই মানুষটা চেষ্টা চালিয়েছেন দলকে হারের হাত থেকে বাঁচিয়ে নিতে। তাই তো ম্যাচের 85তম মিনিটে আবারও বল ধরলেন। একক প্রচেষ্টাতে বল নিয়ে বক্সে ঢুকে শুট করেছিলেন পোস্টে, কিন্তু ফরাসি সাবেক অধিনায়ক লরিস মেসির সে শুটটা ঠেকিয়ে দেন। তাতে নেহাতি ভাগ্যর কাছে হেরে যায় মেসিরা। এরপরও ইন্টার মায়ামির হারের পর মেসির সমালোচনা করছেন, তারা হয়তো ম্যাচটাই দেখেননি। খেলা না দেখেই মেসির সমালোচনা করতে উঠে পড়ে লেগেছেন।